সন্ধ্যা হলেই শুধু ক্ষুধা লাগে আর খেয়ে আসি মজার মজার খাবার। তো আজকে কি কি খেলাম সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. ওই দিন আমি গিয়েছিলাম হচ্ছে খানাসে। খানাস হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা হচ্ছে রেস্টুরেন্ট, যেখানে আমার ওদের একদম সামথিং কিছু আইটেম থাকে, বাট ওদের খাবারগুলো আমার কাছে খুবই টেস্টি লাগে। মানে যে কয়টা খাবার থাকে ওগুলোই অনেক মজা লাগে। তো এখান থেকে আমি হচ্ছে ওদের এই স্যান্ডউইচটা অর্ডার করেছিলাম। এটা আমার মোস্ট ফেভারিট একটা স্যান্ডউইচ। এখানে হচ্ছে 2 পিস থাকে, সাথে এরকম চিপস দেয়। এটার প্রাইস নিয়েছিল 300 সামথিং। আর এটা হচ্ছে খানাসের সব থেকে ফেমাস হচ্ছে কোল্ড কফি, সাথে নিয়েছিলাম নাগা উইংস। তো যাই হোক, এই খাবারগুলো হচ্ছে খানাসে একদম ফেমাস একটা আইটেম। আর খানাসের খাবার মানে আইটেম খুবই কম থাকে, বাট অনেক টেস্টি, আমার কাছে অনেক ভালো লাগে। কুদুস থেকে খানাসের খাবার আমার কাছে বেশি ভালো লাগে। তো এই চিপসগুলো হচ্ছে ওরা সাথেই দেয়। চিপস আমার খুব একটা পছন্দ না, বাট এই স্যান্ডউইচটার সাথেই হচ্ছে এই চিপসটা থাকে। আর ওদের কোল্ড কফিটা এত ভালো লাগে, প্রাইসও রিজনেবল। এই ছোটোটা 100 টাকা, এর পরের সাইজটা মেবি 150 টাকা। তো প্রাইস হিসাবে আমি অন্যান্য মানে ব্র্যান্ডের সাথে তুলনা করলে মনে করবো যে খানাসের কোল্ড কফি সব থেকে বেস্ট, মানে প্রাইস হিসাবে। তারপর হচ্ছে এই নাগা উইংসটা নিয়েছিলাম। যারা ঝাল খেতে পছন্দ করো না বা মোটামুটি ঝাল খাও, তারা এটা একদমই ট্রাই করবে না, কারণ হচ্ছে ওদের এই নাগা উইংসটা অনেক বেশি ঝাল, একদম তোমার হচ্ছে কান্না করিয়ে দিবে এত পরিমাণ ঝাল। তারপর হচ্ছে এটা খেয়েছিলাম মুড়ি ভর্তা, ডিম মুড়ি 50 টাকা দিয়ে। এই মুড়ি ভর্তাটা এত মজার, ওদের মুড়ি ভর্তা যেই কয়টা আইটেম আছে সবগুলো মুড়ি ভর্তা অনেক মজা। এরপর এটা ছিল তার পরের দিন, ওই দিন গিয়েছিলাম একটু খিলগাঁয়ে, আর সেটা হচ্ছে চিলক্সে। চিলক্সে হচ্ছে আমার যখন যাই আমি একদম কদিন পর পরই যাওয়া হয়, আবার যখন বাদ দিই তখন অনেক দিন গ্যাপ দেওয়া হয়, যেহেতু আমি রেগুলারই বাইরে খাই সন্ধ্যায়। তো এখানে আমি চিকেন উইথ চিজ বার্গারটা নিয়েছিলাম, তারপর নিয়েছিলাম হচ্ছে চিকেন ফিঙ্গার, সাথে হচ্ছে পেপসি। তো ওদের হচ্ছে কোকা কোলা থাকে না, তো পেপসিটাই নেওয়া হয় ওদের থেকে। আরেকটা কথা, যেসব ব্লগাররা ভিউজ বাণিজ্য করে তাদেরকে তোমরা ভালো করেই জানো, তো সবার সাথে সবাইকে কম্পেয়ার করবা না। আমরা রেগুলার যারা হচ্ছে ব্লগ করি, আমরা কোনো সময় কোনো ভাইরাল টপিক নিয়ে বা কোনো কিছু নিয়ে এসে বসে পড়ি না, ফোনটা অন করে ওরকম ভিডিও করি না। সো সবাইকে এক পাল্লায় মাপবা না, এটা আমার রিকোয়েস্ট। কারণ হচ্ছে আমি আমার মতো রেসিপি করি, ই করি, আমি রেগুলার ব্লগ দিই। তো যাই হোক, এটা ছিল তার পরের দিন। এটা আমি কাঠমান্ডু রেস্টুরেন্টে গিয়েছিলাম, কাঠমান্ডু ক্যাফে। ওইটাতে হচ্ছে আমি নিয়েছিলাম এই ক্লিয়ার থাই স্যুপটা, আর নিয়েছিলাম এই চাউমিনটা। চাউমিনটা অ্যাভারেজ ছিল, আর থাই স্যুপটা এত মজা ছিল, এটা ক্লিয়ার থাই স্যুপ অনেক টেস্টি ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর চাউমিনটা মোটামুটি লেগেছে। সাথে এরকম মিট বক্স নিয়েছিলাম, এটার প্রাইস ছিল 300 কত টাকা যেন, এটাও অনেক মজার ছিল। আর থাই স্যুপটার প্রাইস ছিল 180 টাকা, আর চাউমিনটার প্রাইস ছিল 220 টাকা।
আরেকটা কথা, যারা বলো যে টাকার জন্য এই যে এই সময় এসেও ভিডিও দেই, ভাই একটা ভিডিওতে 1.5 লাখ ভিউ হলে আমাকে 1.5 থেকে 2 ডলার দেয়, সেখানে মাত্র 200 টাকা। আর আমি রেস্টুরেন্টে প্রতিদিন 1-1.5 হাজার টাকা খেয়ে আসি। সো এভাবে বলার কিছুই নাই। সো যারা ভিউজের জন্য এসে ভিডিও বানায় তাদের টপিক দেখেই তোমরা বুঝে যাও, আর যারা আমরা নর্মাল ব্লগ বানাই তাদেরকেও তোমরা বুঝে যাও। সো সবার সাথে সবাইকে কম্পেয়ার করবে না। সবাই ভালো থেকো, thanks for watching.